আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি ইনকাম site নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে সাইটটি শেয়ার করতে যাচ্ছি এটা থেকে আপনারা প্রতিদিন ফ্রিতে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। এজন্য আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন ইনকাম কীভাবে করবেন, সব কিছু বুঝিয়ে দেবো এই ভিডিওতে। এজন্য আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আপনারা আমার ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট পিন কমেন্টে একটা লিঙ্ক দেখতে পাবেন, রেজিস্ট্রেশন লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদেরকে মোবাইল নাম্বার এবং ছয় থেকে বিশ ডিজিটের একটি পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড দিয়ে এখানে এই কোডটা আপনাদের দেওয়া থাকবে অলরেডি, আপনার এটা আর কোনো কিছু করবেন না। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করুন। আপনারা সঠিকভাবে এখানে সব কিছু ফিল আপ করুন। ফিল আপ করা হয়ে গেলে রেজিস্ট্রেশনে ক্লিক করুন। আপনার সামনে একটু লোডিং নেবে। দেখতে পাচ্ছেন আপনার সামনে পেজটি শো করছে। ওয়েবসাইটের নাম অফার বাজার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু। তো আপনাদেরকে সর্বপ্রথম যেই ইনকাম সাইটটা দেখিয়ে দিচ্ছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিম, টিম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের আপনারা রেফার করলে আপনারা দশ পার্সেন্ট কমিশন পাবেন। তো আপনারা এখানে রেফারের লিঙ্কটা ক্লিক করে নেবেন। তারপর আপনারা এভরিওয়ান দেখতে পারেন এখানে রিচার্জ অপশন, এখানে যদি আপনারা ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন আপনাকে সর্বনিম্ন একশো বিশ টাকা এখান থেকে ডিপোজিট করতে হবে, অর্থাৎ রিচার্জ করতে হবে। এখান থেকে একশো বিশ টাকা আপনারা রিচার্জ করে নেবেন। রিচার্জ করার জন্য এখানে আপনারা বিকাশ, নগদ, আপনার যেইটা থেকে পেমেন্ট করবেন অর্থাৎ ডিপোজিট করবেন সেই নাম্বারটি দিয়ে দেবেন, সেই দিয়ে দেবেন। তো আমি বিকাশ থেকে এই করব, বিকাশ দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা এই যে যে নাম্বারটি, এই নাম্বারটি কপি করে নেবেন। তো আপনারা এখানে পেমেন্ট ট্রানজ্যাকশন আইডি, এই নাম্বারে আপনারা একশো বিশ টাকা পেমেন্ট করে এখানে ট্রানজ্যাকশন আইডিটি সেট করবেন। একশো বিশ টাকা দিয়ে এখানে পেমেন্ট ট্রানজ্যাকশন আপনার বিকাশে অ্যাপে চলে যাবেন। অ্যাপে যাওয়ার পর আপনারা এই নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনার সামনে দেখতে পাবেন কর্নারে ট্রানজ্যাকশন আইডি, সেই আইডিটি কপি করে এখানে পেস্ট করে দিয়ে রিচার্জে ক্লিক করবেন। তো আমি ব্যাকে চলে যাচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন উইথড্র, উইথড্রতে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে সব কিছু ফিল আপ করতে হবে। এখানে আপনাদের রিয়েল নাম দিবেন। তো আপনার রিয়েল নাম নাম দিয়ে দিবেন। তারপর এখানে বিকাশ নগদ আপনারা যেটা পেমেন্ট নেবেন, তো আমি বিকাশ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বিকাশ বিকাশ লিখে এখানে ইন্টার অ্যাড্রেস, ট্রানজ্যাকশন অ্যাড্রেস, এটা আপনার জিরো যা ইচ্ছা তাই দিলে। আর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই পাসওয়ার্ডটি আপনারা মনে রাখবেন, পেমেন্ট নিতে হলে আপনাকে অবশ্যই এই পাসওয়ার্ডটি দিতে হবে। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, এখন আমি কনফার্মে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন সাকসেসফুল দেখাচ্ছে। তো আমি যদি একটু স্ক্রল করে নেই, আমি যদি ব্যাকে চলে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট, প্রোডাক্টে যদি আমরা ক্লিক করি তো দেখতে পাচ্ছেন প্ল্যান এক, এটার প্রাইস একশো বিশ টাকা। আপনারা এখান থেকে নয়শো টাকা উত্তোলন করতে পারবেন। আপনারা ডেইলি পনেরো টাকা করে পাবেন। তারপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্ল্যান টু, এটার প্রাইস তিনশো টাকা। এটা আপনাকে ডেইলি পঁয়ত্রিশ টাকা দেবে এবং আপনার এটার মেয়াদ থাকবে ষাট দিন। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো প্ল্যানের মাস ষাট, মানে মেয়াদ ষাট দিন। আপনারা এখান থেকে মোট একুশশো টাকা ইনকাম করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্ল্যান থ্রি, এটার প্রাইস সাতশো টাকা। এখান থেকে আপনার ডেইলি পঁচাত্তর টাকা ইনকাম করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আপনারা প্ল্যান আছে। প্ল্যান দশ, এটার প্রাইস র্যাঙ্ক দশ হাজার টাকা। আপনারা এখান থেকে ডেইলি পনেরোশো টাকা ইনকাম করতে পারবেন। আপনারা এখান থেকে টোটাল নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনারা ডিপোজিট করবেন, তারপরে এখানে স্টার্ট আপে যদি ক্লিক করেন, এখানে ইনপুট অ্যামাউন্ট দিয়ে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার এই প্ল্যানটা পারচেস হয়ে যাবে এবং এখান থেকে আপনার ডেইলি পনেরো টাকা ইনকাম করতে পারবেন। তো আমি যদি হোমে চলে যাই, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাই ফান্ড, যদি আমি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স জিরো। আমরা যদি এখান থেকে উইথড্রলে ক্লিক করি, আমরা যদি হেল্প সেন্টারে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে আপনার কাস্টমার সার্ভিসের জন্য Telegram, এখানে আপনারা জয়েন করে নেবেন। জয়েন করলে আপনার সমস্যা সমাধান করে দেবে। এটা তাদের অফিসিয়াল চ্যানেল। এখানে দেখতে পাচ্ছেন Telegram চ্যানেল, এখানে আপনারা জয়েন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন ইনভাইটেশন, এখানে আপনারা ক্লিক করবেন। তো সর্বপেক্ষা যেটা বলতে চাচ্ছি এটা আপনারা কপি করে এখান থেকে আপনারা ইনকাম প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাকে ইনভাইটেশন কোড আপনি শেয়ার করবেন। শেয়ার করলে যদি কেউ অ্যাকাউন্ট খোলে একশো বিশ টাকা যদি সে রিচার্জ করে, সেখান থেকে আপনি বিশ টাকা বোনাস পাবেন। এবং সে যদি পাঁচশো টাকা ইনভেস্ট করে সেখান থেকে আপনি একশো টাকা একশো টাকা বা পঞ্চাশ টাকা বোনাস পাবেন। এটা হচ্ছে রেফারেল ব্যালেন্স। আমরা যদি ব্যাকে আসি, আপনারা এখান থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন, তাহলে আপনাকে এভাবে সমস্যা মানে আপনাকে বারে বারে ওয়েবসাইটে আসতে হবে না। তো মাই ডিটেলসে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আপনি যদি ইনভেস্ট করে কাজ করেন তাহলে এখান থেকে আপনারা যে প্যাকেজটা অন করবেন সেটার প্রতিদিনের ইনকাম আপনাকে এখানে বারো টাকা, আপনাকে ঘন্টায় অর্থাৎ চব্বিশ ঘন্টায় আপনাকে বারো টাকা দেবে, অর্থাৎ দুই ঘন্টায় এক টাকা, এক এক ঘন্টায় তিরিশ পঞ্চাশ সেন্ট, শূন্য পয়েন্ট পঞ্চাশ সেন্ট আপনাকে টাকা দিবে, অর্থাৎ এক টাকার অর্ধেক। তো আপনাকে দুই ঘন্টায় এক এক টাকা করে দেবে। তো আপনারা এখানে টাকা জমা হলে আপনারা এই রিসিভে ক্লিক করলে আপনাদের ইনকামটা আপনাদের ব্যালেন্সে এখানে অ্যাড করবে। এজন্য আপনারা প্রতি দেখতে পাচ্ছেন এখানে your in air hosting you will receive your income after চব্বিশ ঘন্টা, অর্থাৎ চব্বিশ ঘন্টার ইনকাম আপনারা এখান থেকে এই রিসিভ অপশনে ক্লিক করে এখান থেকে নিয়ে নেবেন, তা না হলে কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। তো আপনারা সঠিকভাবে কাজগুলো করবেন নিয়মিতভাবে। আর আপনারা এই সাইটটি আজকেই মার্কেটে এসেছে, এর জন্য আপনারা যত তাড়াতাড়ি পারেন এখান থেকে আপনারা প্যাকেজ কিনে ইনকাম করা শুরু করে দিন। তো আপনারা কত টাকা হলে আপনারা উইথড্র করতে পারবেন এটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি কনফার্মে ক্লিক করি, তো এটা আপনারা এখান থেকে Telegram চ্যানেলে join করে নেবেন। আপনি যদি জয়েন করেন তো এখান থেকে আপনারা জয়েনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন তাদের ইনকাম ভিআইপি অর্থাৎ প্যাকেজের মূল্য ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি এক মূল্য দুইশো টাকা, এখান থেকে একদিন ইনকাম দুইশো পঞ্চাশ টাকা, মাত্র একশো টাকা। আপনারা মাত্র একশো টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। উইথড্র চার্জ দশ পার্সেন্ট। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তারা সেন্ড মানি, তাদের এখানে অনেকেই কাজ করে পেমেন্ট নিয়ে এসছে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আপনারা এটা মার্কেটে নতুন এসেছে, এজন্য আপনারা সঠিকভাবে কাজ শুরু করে দিন। যদি আপনারা ভিডিওটি না বুঝে থাকেন তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেল চ্যানেল Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আমার পার্সোনাল এই টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ক্লিক করে জয়েন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ জন মেম্বার তাদের হয়ে গেছে, অর্থাৎ আজকে এসেছে, আজকে তাদের এখানে পঞ্চাশ জন মেম্বার হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটিতে নিয়মিত ভিডিও আসে এজন্য আপনারা সাপোর্ট করবেন, একটা কমেন্টও করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।